সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি উৎপল, আপনাদের সাথে আছি ডালাস থেকে। তো আজ রোববার, সরকারি ছুটির দিন। তো আজকে আমি এসেছি কিছু কাঁচা বাজার করার জন্য। তা আমাদের এখানে একটা ছোট বাংলাদেশি প্রতিষ্ঠান আছে, যেখানে মোটামুটি বেশিরভাগ কাঁচা বাজারই পাওয়া যায়। তো ওখান থেকেই আমি কাঁচা বাজারগুলো করে থাকি। তো আপনারা যারা দেশে আছেন তারা নিঃসন্দেহে অনেক ভাগ্যবান যে অনেক কিছুই আপনারা বাজার থেকে কিনতে পারেন কেজি দরে। যে সিস্টেমটা আমাদের এখানে নাই, আমরা অত ফ্রেশ জিনিস পাই না যে জিনিসগুলো আপনারা সহজে দেশে বসে পেতে পারেন। তো আমি ভাবছিলাম যে যখন দোকানে ঢুকছিলাম তখন আমি ভাবছিলাম যে আমি কিছু কাঁচা বাজার করব, আমি আমার বন্ধুদের দেখাই যে আমরা আসলে কি কি জিনিস এখানে পাই। তো চলেন স্টোরটাতে যাই এবং দেখি কি কি জিনিস অ্যাভেলেবল আছে স্টোরটাতে।
এটা হচ্ছে কচুরলতির প্যাকেট, খুবই ছোট সাইজের একটা প্যাকেট, কিন্তু দাম ধরা হয়েছে $4। আর দেখতে পাচ্ছেন শিমের বিচি। এভাবে বেশ কিছু সবজি এখানে ফ্রোজেন করে রাখা হয়েছে, আমাদেরকে সেই ফ্রোজেন আইটেমগুলো কিনতে হয়। আর দেখতে পাচ্ছেন বাংলাদেশি কাকরোল আর পাকা তালের রস। আমি একটা জিনিস নিশ্চিতভাবে বলতে পারি, সেটা হচ্ছে কখনো আপনাদেরকে পাকা তালের রস বা কচুরলতি বা কাকরোল এভাবে কিনতে হয় না। আপনারা সরাসরি বাংলাদেশের ক্ষেত খামার থেকে উঠে আসছে ফ্রেশ জিনিসটাই আপনারা সরাসরি বাজার থেকে কিনতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন শাকসবজি। তো একটা ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে আমাদের কখনো এখানে বিভিন্ন ঋতুর উপরে অপেক্ষা করতে হয় না আর কি। সারা বছর ধরে আমরা বিভিন্ন সবজি শাকসবজি এখানে পেতে থাকি। কারণ হচ্ছে এখানে যখন সামার টাইম, অন্যান্য কোনো দেশে হয়তো বা তখন উইন্টার টাইম। আর যেহেতু বেশিরভাগ জিনিসই ওরা ইম্পোর্ট করে, সেজন্য আমরা সারা বছর ধরেই সব কিছু এখানে পেতে থাকি আর কি। কখনো আমাদেরকে ওয়েট করতে হয় না কোনো একটা ঋতুর জন্য। তার একটা ব্যাপার সেটা হচ্ছে ফ্রোজেন আইটেমের বাইরেও যদি কোনো কিছু আপনারা কিনতে চান, এখানে প্রত্যেকটা দোকানে স্কেলের ব্যবস্থা করা আছে। আপনি যে কোনো জিনিস নেবেন এবং নিয়ে ওইখানে স্কেল করে মেপে তারপর আপনি সেটা নিতে পারেন আর কি। তো বাংলাদেশে যে যে সবজিগুলো পাওয়া যায় প্রত্যেকটা সবজি প্রত্যেকটা আইটেমই কিন্তু এখানেও পাওয়া যায়। হয়তোবা আপনারা ফ্রেশ জিনিসটা পেতে পারেন, আমরা সেটা ফ্রেশ জিনিসটা পাই না এখানে। এখানে পান দেখতে পাচ্ছেন, এক একটা প্যাকেটে 3 থেকে 4টা করে পান রাখা আছে এবং এর দাম ধরা হয়েছে প্রায় এক একটা প্যাকেটের দাম ধরা হয়েছে প্রায় $2 করে আর কি। তার মানে 5টা পানের দাম এখানে $2। খুব এক্সপেন্সিভ, পান সুপারিগুলো খুব এক্সপেন্সিভ আর কি এখানে। তো টমেটো দেখতে পাচ্ছেন প্রায় $1 করে পার পাউন্ড রাখা হয়েছে।
আসলে আমি চেষ্টা করেছি খুব অল্প সময়ের মধ্যে বিভিন্ন জিনিসগুলো দেখাবার জন্য যে আসলে আমরা কীরকম শাকসবজি এখানে পাই। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।